বক্স।
সবগুলা 13 Pro Max এর সাথে বক্স আছে, 256, 128, সব 30,000 টাকা।
আচ্ছা দেখেন 13 Pro Max আছে, কতগুলো আছে? কি বলেন,
OnePlus 9 Pro 12 256, কমে কিনতে পাইছি, কমে দিয়ে দিব।
কি বলেন ভাই?
7 Pro Max 256 GB 45,000 মাত্র।
3।
খুবই জনপ্রিয় একটা ডিভাইস 5 Mark 3, এই ফোনটা একটু দেখান।
আচ্ছা দুর্দান্ত। আচ্ছা আচ্ছা, কালারটা দুর্দান্ত।
Sony 5 Mark 2 আজকে কত দিব আপনি বলে দেন।
কত দিবেন আজকে?
আপনি 6 জিবি 128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা মাত্র।
মাত্র 17,000 টাকা।
আপনি দেখেন কোয়ান্টিটি গুলো ভাই একটু দেখা দেন।
আচ্ছা কোয়ান্টিটি আছে অনেকগুলো আছে। আর আছে কয়
এটার এই যে 128 GB super AMOLED display, in display fingerprint, 14,000।
only 14,000।
R6 একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন চিন্তা করা যায় ভাই।
Aquos R6 ফুললি। আচ্ছা মাত্র 16,000 টাকা কিন্তু স্যামসাং S10e থাকবে। দেখেন S10e আছে কতগুলো, অনেকগুলো আছে।
জি, আর 64 জিবি 128 জিবি দুইটাই ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আইফোন 12 থাকবে কত আজকে?
64 জিবির প্রাইস 500 টাকা, এক্সএস 24,500, 6000 এমএচ এর ব্যাটারি, মাত্র 7,000 টাকা পেয়ে যাচ্ছেন।
24,500। আচ্ছা আইফোন, আচ্ছা অনলি 7,000 টাকা। আচ্ছা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block shop gadget station. আর গ্যাজেট স্টেশন মানেই কিন্তু একটি পাইকারি শপ। আর এই শপটিতে সম্পূর্ণ ফোন পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আর প্রত্যেকটা ডিভাইস থাকবে একদম ফ্রেশ কন্ডিশনে। যারা ভাবছেন ঈদের আগে একটা ডিভাইস কিনবেন পাইকারি দামে, তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পাইকারি দামে একটা ফোন কিনতে পারবেন। আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, যেমন আইফোনের কালেকশন তেমন স্যামসাং কালেকশন, অ্যান্ড্রয়েড আইফোন সব কালেকশন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় আল নাহিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
জি আলহামদুলিল্লাহ।
তো আপনাকে স্ক্রিনে অনেকদিন পর পাইলাম, অফার কিরকম দিবেন বলেন?
জি অনেকদিন পরে আজকে উড়া দুরা অফার দিব ইনশাল্লাহ।
যেহেতু সামনে ভাই কোরবানির ঈদ,
কুরবানির ঈদ একবারে ঈদ ধরতে গেলে ঈদ অফারই দিয়ে দিব এখন থেকে ঈদ অফার।
ঈদ অফার থাকবে। আচ্ছা প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, 7 days replacement guarantee, 2 year service warranty.
আচ্ছা
আর প্রত্যেকটা ফোনে আপনি যেমন এই জায়গায় স্টিকার আছে, হ্যাঁ, যেমন যেই ফোনে স্টিকার আছে এই স্টিকারগুলো রাখবেন। যদি সমস্যা হয় 7 দিনের পরেও লাগলে আমরা ট্রাই করবো আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
কুরিয়ার পলিসিটা হচ্ছে 1020 টাকা আগে আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে, দেন বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক টেক করে দেন দিবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আর
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
শোরুমের ফুল অ্যাড্রেসটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড সংলগ্ন Jamuna Future Park, level 4, block C, 002A, gadget station. আর যদি আপনার লোকেট করতে সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারটার ভিতর আপনি আমাকে যদি নক দেন সেক্ষেত্রে আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
ইনশাল্লাহ। তো আজকে শুরু করছি অ্যান্ড্রয়েড থেকে। হ্যাঁ জি, আচ্ছা, অ্যান্ড্রয়েড থেকে ছোটোখাটো হ্যান্ডি ফোন থেকে শুরু করছি।
অ্যান্ড্রয়েড থেকে শুরু করবেন। আচ্ছা
হুয়াওয়ের P30, ঠিক আছে, খুবই জনপ্রিয় একটি ডিভাইস হুয়াওয়ের P30, ঠিক আছে, super AMOLED display, in display fingerprint, 6 GB 128 জিবির ডিভাইস।
P30 না 6/128।
জি, খুবই মানে স্ট্রং একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 16,000 টাকা আজকে, মাত্র 16,000 টাকা
মাত্র 16,000। ভাই এমন প্রাইস দিবেন যাতে দামাদামি না করতে হয়, ঠিক আছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। একটা আজকে অনেক কালেকশন, লং টাইম চলে যাবে।
কারণ আজকে তো অনেক কালেকশন, প্রত্যেক যদি দামাদামি করি অনেক লং টাইম চলে যাবে। আচ্ছা
তারপর হচ্ছে আপনার Oppo Reno 3 Pro 5G, physical dual SIM, 8 128 জিবি।
আচ্ছা 8/128।
এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ফিজিক্যাল ডুয়েল সিমের দাম 19,500, মাত্র 19,500 ফিজিক্যাল ডুয়েল সিমের ফোন।
19,500, ফিজিক্যাল ডুয়েল সিম, ভালো প্রাইস তাই না?
জি, একদম জোস প্রাইস ভাইয়া, কার্ভ ডিসপ্লের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখলাম?
তারপর হচ্ছে OnePlus Nord N100, 4 GB 64 GB.
Nord N100 464,
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। আচ্ছা, চার্জার গিফট করে দিবেন।
এটার সাথে একটা চার্জার গিফট করে দিব। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে OnePlus Nord N10 5G, Nord N10 5G 6 GB 128 GB.
আচ্ছা, OnePlus Nord N10 5G 6 128,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা Nord N10 5G, offer price, 100% offer price.
মাত্র 14,500 offer price. 14 করে দেন এটা।
যান দিলাম 14 করে দিলাম, সাথে চার্জার ফ্রি।
আচ্ছা,
আর জি, সাথে চার্জার ফ্রি।
চার্জার ফ্রি সাথে। আচ্ছা,
আর যদি একটা স্ক্রিনশট নিয়ে আসে আর বলে যে নোমান রাজু ভাইয়ের ব্লগ দেখে এসেছি, সেক্ষেত্রে আপনাকে একটা হেডফোন গিফট দিয়ে দিব ইনশাল্লাহ।
হেডফোন ফ্রি ইনশাআল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আমার জনপ্রিয় একটা device OnePlus Nord N20 5G, super AMOLED display, in display fingerprint, ঠিক আছে?
6 128।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি, এটা কিন্তু 5G device, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা, একবারে কিনলেই জিতবে ইনশাল্লাহ।
আচ্ছা, থাকবে কত আজকে? 17,000 টাকা, কিনলেই জিতবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে OnePlus 9 Pro 5G, এটা 12 GB 256 GB, super AMOLED display, curve ডিসপ্লের ফোন।
OnePlus 9 Pro। আচ্ছা,
এটার প্রাইস কত দিব আপনি বলে দেন ভাইয়া।
কত দিবেন আজকে? 34 করে দেন,
এটার সাথে কিন্তু অরিজিনাল চার্জারটা আছে, এটা দিয়ে দিব।
34 করে দেন আজকে।
দূর ভাই, 34 হলে কে কিনবে?
তাহলে কত?
30,000 টাকা, 30,000 টাকা OnePlus 9 Pro 12 256, কমে কিনতে পাইছি, কমে দিয়ে দিব ইনশাল্লাহ।
30,000 টাকা। কি বলেন, কি বলেন ভাই? OnePlus 9 Pro।
9 Pro
আচ্ছা দেখেন, আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মানে যা পাবেন আজকে সবই অফার প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, OnePlus 9 Pro 12 GB 256 GB charger সহ।
256 GB with অরিজিনাল চার্জার, 65 ওয়াটের, এই যে চার্জারটা, জি
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চার্জার সহ না? আচ্ছা, OnePlus 9 Pro 12 GB 256 GB only কত?
30,000 টাকা
আচ্ছা, 30,000 টাকায় OnePlus 9 Pro 12 GB 256 GB with charger সহ।
with charger, 65 watt charger.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে সনির খুবই এখনকার খুবই খুবই জনপ্রিয় একটা ডিভাইস 5 Mark 3।
5 Mark 3। আচ্ছা, দুর্দান্ত।
এই ফোনটা একটু দেখান, কালার এগুলো সবগুলোই দুর্দান্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কালারটা দুর্দান্ত না? আচ্ছা, Sony Xperia 5 Mark 3 থাকবে কত আজকে?
5 Mark 3 সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, 4-5টা কালার আছে। এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা, 8 জিবি 128 জিবির Sony 5 Mark 3, একদম অফার প্রাইস ইনশাল্লাহ।
মাত্র 20,500 offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Sony 5 Mark 2, সনির 5 Mark 2 অনেকগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Sony 5 Mark 2। আচ্ছা, Sony 5 Mark 2 অনেক কালার আছে কিন্তু 8 128 থাকবে কত আজকে?
Sony 5 Mark 2 আজকে কত দিব আপনি বলে দেন, আপনি বলেন।
কত দিবেন আজকে? Sony 5 না আজকে 16,500 করে দেন।
না 16 5 তো না ভাই, যান 17 5 17 করে দিলাম, 17,
তাহলে কত? 17,000। আচ্ছা, Sony 5 Mark 2 আজকে কিন্তু অনলি 17,000 টাকা পেয়ে যাবেন, অটো ফোকাস সহ, তাই না?
অনলি 17,000 টাকা, জি অটো ফোকাস সহ।
অটো ফোকাস 8 128 একদম যা যা চান, 8 128 না 6 128?
8 128, 8 128।
8 128, 8 128 কিন্তু পেয়ে যাবেন।
এটাই কিন্তু এখনো চলতেছে 18, 18,5 এমন করে।
আচ্ছা, অনলি 17,000 টাকা সনি 5 মার্ক টু।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে Xperia 5, Sony Xperia 5।
Sony Xperia 5। আচ্ছা, Sony Xperia 5 থাকবে কত আজকে?
Xperia 5 super fresh condition, এটাতেও আজকে একটা দুর্দান্ত প্রাইস দিয়ে দিব মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
থাকবে কত? মাত্র 13,000। আর না 12,500।
জান দিলাম 12,500,
আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 অনলি কিন্তু 12,500 টাকায় পেয়ে যাবেন।
কেউ যাবে না খালি হাতে ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যাবে না খালি হাতে।
জি।
আচ্ছা, Pixel 6
তারপর হচ্ছে Pixel 6, Pixel 6 colour quantity available আছে। পিক্সেল 6 একবার সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, আজকের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকায় পিক্সেল 6।
থাকবে কত আজকে? 26,000, 25,500 আজকে। পারবেন, আপনি পারবেন।
25,500 হয় ভাই, দিলাম 25,500,
25,500, Pixel 6 fully full fresh condition, only 25,500।
25,500। জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে পিক্সেল 7 প্রো।
Pixel 7 Pro।
জি, এটা ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাজেল কালার।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 41,500 টাকা, মাত্র 41,500 টাকা পিক্সেল 7 প্রো।
41,500, পিক্সেল 7 প্রো, আর কি চাই?
আর কি চাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Pixel 6 pro, Pixel 6 Pro 12 GB 128 GB, এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, প্রাইস দিচ্ছি মাত্র 33,000 টাকা, 33,000 টাকায় Pixel 6 Pro, একদম অফার প্রাইস।
6 Pro, মাত্র 33,000 টাকা, Pixel 6 Pro offer price. আচ্ছা, পিক্সেল গুলো কিন্তু অফারে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
নেক্সট পিক্সেল 7।
পিক্সেল 7, এটা উইথ বক্স।
আচ্ছা, Portrait master.
জি, এটার সাথে আবার অরিজিনাল বক্সটাও আছে, ঠিক আছে।
আচ্ছা, বক্স পিক্সেল 7 থাকবে কত আজকে?
এটার প্রাইস কত দিব আপনি বলুন তো আজকে ভাই?
কত দিবেন আজকে?
মাত্র 35,000 টাকা।
না একটু কমাই দেন আজকে।
উইথ বক্স প্রোডাক্ট ভাই, উইথ বক্স, ওয়াটারপ্রুফ সবকিছু, মাত্র 35,000 টাকায় পিক্সেল 7,
বক্স। আচ্ছা, 35,000 টাকায় পিক্সেল 7, 35,000 টাকা। আর যদি অনেকে ভাবে ভাই একটু দাম বেশি লাগতেছে, তাইলে কিন্তু বক্স ছাড়া নিলে 34-এ পাবেন, 34, 33, 5 এইভাবে।
34-এ পাবেন। জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে পিক্সেল 5।
পিক্সেল 5।
জি, পিক্সেল 5, পিক্সেল 5 এর প্রাইস দিয়ে দিচ্ছি সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা।
আচ্ছা, পিক্সেল 5 থাকবে কত আজকে? 19,500, 19, আজকে 19,000।
ভাই এগুলো একটু প্রাইস বেশি, কারণ ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 19,500।
আর
এরপরে
তারপরে এটা হচ্ছে পিক্সেল 5a 5G।
Pixel 5a 5G
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা পিক্সেল 5a 5G,
মাত্র 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, পিক্সেল 5a 5G কিন্তু অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে LG velvet.
LG Velvet.
LG ভেলভেটের তিনটা কালারই অ্যাভেলেবল আছে, যার যেটা দরকার।
আচ্ছা, এলজি ভেলভেট থাকবে কত আজকে?
এটা 6 জিবি 128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা LG velvet.
মাত্র 17,000 টাকা এলজি ভেলভেট। আচ্ছা,
আর 8 জিবি 128 জিবি প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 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 19,000 টাকা, 19,000 টাকা,
19,000 টাকা। আচ্ছা, আজকে এলজি ভেলভেট অনলি 17,000 টাকা পেয়ে যাবে, fully full fresh condition, তাও আবার অরোরা গ্লো কালার।
17,000 টাকায় পেয়ে যাচ্ছেন, fully fresh condition. জি জি ইনশাল্লাহ।
আর কি চান? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার আমার আর কাস্টমারদের খুবই জনপ্রিয় একটা ডিভাইস অ্যারোস F52A।
অ্যারোস। আচ্ছা, এরোস F52।
আপনি দেখেন কোয়ান্টিটিগুলো ভাই একটু দেখা দেন এটার এই যে কোয়ান্টিটি দেখছেন?
আচ্ছা, কোয়ান্টিটি আছে, অনেকগুলো আছে। এরোস F52 কয় পিস লাগবে আপনার? 100 পিস দেখে এক পিস নিতে পারবেন, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরোস F52 8/128 থাকবে কত আজকে?
সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, 8 128 জিবি, এটা মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500। আচ্ছা, এরোস F52 কিন্তু 15,500 টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু 8/128 ইন display fingerprint সহ।
8 GB 128 GB, in display fingerprint, এমনকি এই ডিভাইসটা সিনেমেটিক মোডটাও আছে, সিনেমেটিক মোড আছে, রাইট।
আচ্ছা আচ্ছা, সিনেম্যাটিক মোডও আছে না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভাইয়া Aquos, sharp Aquos 06, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 15,000 টাকা, 8 জিবি 128 জিবি।
Aquos 06। আচ্ছা, থাকবে কত আজকে? না একটু কমান, এটা কমাই দেন, এটা একটু।
যান করে দিলাম 13,500, আরে 14,500 টাকা।
কত? 13,500-ই মুখে বেরিয়ে উঠছে।
না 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 না, 14,500 টাকা,
14 করেন তাহলে, 14।
এটা 14 দিলাম, 14 করে দিলাম।
আকোয়াস 06 13 পাস করলে ভালোই তো।
না ভাই 14 করে দিলাম।
আচ্ছা, 14,000। আকোয়াস 06 অনলি কত? 14,000 টাকা, 8/128
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, 14,000 টাকা।
only 14,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আকোয়াস R6, একবারে fully fresh condition, ডিসপ্লের কন্ডিশন খুবই ভালো।
Aquos R6 fully fresh condition না? আচ্ছা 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 আচ্ছা, ডিসপ্লে কন্ডিশন কেমন?
একটু ডিসপ্লের কন্ডিশনটা দেখা দেন ভাই, একটা ডটও নাই।
আচ্ছা, একটা ডট নাই না? আচ্ছা, থাকবে কত আজকে?
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকায় ফুল ফ্রেশ ডিসপ্লে।
মাত্র 19,500। আচ্ছা, অনলি 19,500 টাকায় আকোয়াস R6, তাই না?
জি জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Samsung Galaxy S20।
Samsung Galaxy S20, colour আছে, কোয়ান্টিটি আছে।
জি, এটারও কালার কোয়ান্টিটি খুবই আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
S20-র প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 23,000 টাকা।
23,000।
জি, মাত্র 23,000 টাকা,
আচ্ছা, 23,000 টাকা স্যামসাং S20, এটা তো নতুন কিছু বলার নাই, ক্যামেরা ভালো, সবকিছু আছে।
বলার নাই, রাইট? মানে সব কিছুর দিক দিয়ে এটা এগিয়ে আছে।
আচ্ছা, অলরাউন্ডার বলতে পারেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর হচ্ছে Samsung Galaxy A53 5G।
A53 5G থাকবে কত আজকে বলেন?
জি, সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 23,000 টাকা, এটাও 23,000 টাকা।
23,000। আচ্ছা, A53 কিন্তু অনলি 23,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপরে A82 5G বা quantum 2, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে,
A82 5G আছে। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস লাগে সবাই সব পেয়ে যাবেন।
তিনোটা কালারই আছে। এটা না, এটা হচ্ছে S21 FE।
আচ্ছা, এটা তো এফি না? এফি এফি। আচ্ছা, A82 থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 20,000 টাকা, মাত্র 20,000
মাত্র 20,000। আচ্ছা, স্যামসাং 82 কিন্তু মাত্র 20,000 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস, তাই না? এটা কিন্তু এখনো মার্কেটে 21-22 হাজার টাকা করে চলে।
অফার প্রাইস ইনশাল্লাহ। 21-22 করে চলতেছে,
আচ্ছা, স্যামসাং 82 অনলি 20,000।
20,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভাইয়া S21 FE।
S21 FE
S21 FE, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, এটা কিন্তু 8/256 physical dual SIM, 8 GB 256 physical dual সিমের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা ফিজিক্যাল ডুয়েল সিম, 8 জিবি 256 জিবি।
8 GB 256 GB. আচ্ছা, মাত্র 32,000 টাকা। আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 32,000 টাকায়।
জি, এখনো এটা 34-35 চলতেছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গ্যালাক্সি S10e, S10e পাঁচটা কালার আছে।
আচ্ছা, কিউট একটা ডিভাইস, তাই না? আচ্ছা, পাঁচটা কালার আছে না?
জি, দেখেন কালারগুলো একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার আছে কিন্তু, কালার আছে, কোয়ান্টিটি আছে, পাঁচটা আছে।
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই আজকে একটা উড়াদুরা প্রাইস মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা S10e।
আচ্ছা, থাকবে কত আজকে? ওরা দূরে মাত্র 16,000 টাকা। আচ্ছা, মাত্র 16,000 টাকা কিন্তু স্যামসাং S10e থাকবে।
চিন্তা করা যায় ভাই?
দেখেন S10e আছে কতগুলো, অনেকগুলো আছে কিন্তু ডিভাইস, তাই না?
জি, আরো আছে প্রোডাক্ট, জি আরো আছে।
আরো আছে প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, Galaxy S9।
গ্যালাক্সি S9 এর কালার কোয়ান্টিটি অনেকগুলো আছে, ঠিক আছে?
কালার আছে, কোয়ান্টিটি আছে না?
S9 এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় S9, একবারে শিওর।
কি বলেন ভাই, আসলে ভাই sure? আচ্ছা দেখেন স্যামসাং S9 only 14,000,
500, একবারে অফার প্রাইস ইনশাল্লাহ।
14,000 নাকি?
না না না, 14,500, 500। এটা কিন্তু আমরা 15,500, 16,500 করে সেল করছি।
আচ্ছা স্যামসাং, আচ্ছা আচ্ছা আজকে কিন্তু স্যামসাং S9 only 14,500 টাকা।
জি ইনশাল্লাহ।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, তারপর হচ্ছে Galaxy S9 plus, অনেকগুলা ডিভাইস আছে।
আচ্ছা এরপর স্যামসাং S9 plus, অনেকগুলো আছে ডিভাইস।
S9 প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই আজকে মাত্র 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 17,500 টাকা, 17,500 টাকা Offer price ইনশাল্লাহ, কোনো কাস্টমার খালি হাতে যাবে না।
আচ্ছা 17,500 অফার প্রাইস। আচ্ছা জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে S10।
S10।
জি S10, S10 এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র আজকে কত দিব ভাইয়া বলেন?
S10টা কিন্তু দুর্দান্ত একটা ফোন, ঠিক আছে?
জি,
এটার ক্যামেরা যত ভালো আর ফিচার একদম অনেক,
কালার কোয়ান্টিটি কিন্তু ভাইয়া অ্যাভেলেবল, ঠিক আছে?
কালার কোয়ান্টিটি অনেক ভালো, তাই না?
জি জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা
আজকে S10 এর প্রাইস দিয়ে দিব মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা S10।
হ্যাঁ, মাত্র 19,500 S10। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে S10 plus, S10 প্লাসেরও colour quantity available আছে, এই ক্যাটাগরির ফোন।
S10 plus, এই ক্যাটাগরির ফোন না?
জি, সুপার ফ্রেশ কন্ডিশন, আজকে মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা S10 Plus.
আচ্ছা S10 plus থাকবে কত আজকে? 24,500। আচ্ছা 24,500। Next কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার গ্যালাক্সি S21।
S21,
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 8 GB 256 GB, 8 GB 256 GB, price দিয়ে দিচ্ছি মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
8 GB 256 GB, মাত্র 28,500। আচ্ছা 28,500 টাকা S21।
One.
Next কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে S20 FE, S20 FE 6 GB 128 GB মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
S20 FE, 6 GB, মাত্র 20,000। S20 FE only 20,000 টাকা। আচ্ছা এরপরে ma'am
Last not the least Samsung এর A31, A31, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র কত দিব ভাই বলেন, আপনি বলেন।
A31, কমাই দেন, আচ্ছা কমাই দেন, ভালো একটা প্রাইস দিয়ে দেন, 13,000 টাকা।
13,000 টাকা, 6 জিবি 128 জিবির ফোন মাত্র 13,000 টাকা।
আচ্ছা স্যামসাং A31 কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ নাকি?
এটা হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা স্যামসাং A31 তাই না?
জি জি
আচ্ছা স্যামসাং A31 6 128 in display fingerprint সহ অনলি 13,000 টাকা।
জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আইফোন, আইফোনের 12 প্রো, জি 128 256 সবই আছে, অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
12 প্রো 128 জিবি, কতগুলো আছে? 12 প্রো অনেকগুলো আছে না? আচ্ছা সবগুলো 12 প্রো কিন্তু থাকবে কত আজকে?
জি, 12 প্রো 128 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকায় কত?
কত? 50,000 টাকা
128 জিবি 12 প্রো, 12 প্রো 50,000 টাকা।
12 প্রো। আচ্ছা আইফোন 12 প্রো 128 জিবি অনলি 50,000। আচ্ছা আচ্ছা এরপরে
আর 54,000 টাকা হচ্ছে 256 জিবি, 256 জিবি।
54,000 টাকায় 256 জিবি। আচ্ছা আজকে কিন্তু ভালো একটা রেট থাকলো, তাই না?
সব ফোনে, শুধু এইগুলাতে না, সব ফোনে ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ।
শুধু সব ফোনে। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে 13 pro max, colour quantity available আছে ভাই, ঠিক আছে?
13 pro max। আচ্ছা 13 প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
13 প্রো ম্যাক্স আমার লাকিলি সবগুলোর সাথে বক্স আছে, সবগুলা 13 প্রো ম্যাক্সের সাথে বক্স আছে, 256, 128 সবগুলোর সাথেই বক্স আছে।
সবগুলোর সাথে বক্স। আচ্ছা দেখেন 13 প্রো ম্যাক্স আছে কতগুলো আছে, যাদের
এটার 256 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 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 80,000 টাকা।
80,000।
80,000 টাকায় 13 প্রো ম্যাক্স ভাইয়া, চিন্তা করেন ইউএসএ ভেরিয়েন্টেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 128 জিবি কত দিবেন আজকে?
128 জিবি প্রাইস দিব 75,000 টাকা, 75 আর হচ্ছে 80,000।
75,000, 80,000।
জি, একদম বেস্ট প্রাইস।
আচ্ছা 75 আর 80,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে 12 প্রো ম্যাক্স, 128, 256 সবই আছে।
12 প্রো ম্যাক্স। আচ্ছা
128 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 62,000, 256 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 65,000, আর 512 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 68,500, একবারে বেস্ট প্রাইস।
মাত্র 62,000, 65,000, 68,500। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার আইফোন 13, আইফোন 13 128 জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একবারে 100% অথেন্টিক ওয়াটারপ্রুফ ডিভাইস।
আইফোন 13। আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকায় 13, আইফোন 13, রাইট, আইফোন 13।
থাকবে কত আজকে? মাত্র 55,000 আইফোন 13। আচ্ছা মাত্র 55,000 টাকা আইফোন 13।
জি, নেক্সট হচ্ছে আইফোন 12।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আইফোন 12।
জি, আইফোন 12-এরও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 64 জিবি, 128 জিবি দুইটাই ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আইফোন 12 থাকবে কত আজকে?
64 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 40,000 টাকা, 128 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 43,000, আর 256 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 45,000।
40,000 টাকা, 43,000 টাকা,
জি, একদম বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
45,000 টাকা, একদম বেস্ট প্রাইস না? আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে iPhone 11 pro max, 11 pro max 256 GB.
11 pro max 256 GB কত দেবেন?
জি, এইটাতে আজকে একটা অফার প্রাইস আছে, কারণ আছে, এটা একটু দেখাই দেন।
11 প্রো ম্যাক্স না?
যে 11 pro max 256 GB, 100% authentic, waterproof, battery health তো ভালো আছে, 93 না 94।
আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে?
যে জাস্ট এটার ক্যামেরাটা, প্রাইমারি ক্যামেরাটা একটু প্রবলেম আছে, একটু হালকা কাঁপে, শেকি শেকি ভাব আছে।
আচ্ছা আচ্ছা তো থাকবে কত আজকে অফার প্রাইস?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা
11 প্রো ম্যাক্স 256 জিবি 45,000 মাত্র Offer price.
অফার প্রাইস। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আইফোন 11।
আইফোন 11।
জি, আইফোন 11, ও আইফোন 11 প্রো আছে, 11 প্রো 64 জিবির প্রাইস হচ্ছে মাত্র 38,000, আর 256 জিবি 42,000।
আচ্ছা 11 প্রো অনলি 38,000।
প্রো 38 আর 42। আর এগুলো হচ্ছে 11।
আচ্ছা 11 থাকবে কত?
11-এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 64 জিবির প্রাইস হচ্ছে 32,500, 32,500, একদম অফার প্রাইস।
32,500। আচ্ছা আইফোন 11
আর 128 জিবির প্রাইস দিচ্ছি ভাই মাত্র 36,500।
36,500। আচ্ছা 32,500 টাকা আইফোন 11।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আইফোন এক্সআর, XR 11-এর ছোট ভাই, আইফোন এক্সআর এর প্রাইস দিয়ে দিচ্ছি বক্স সহ প্রাইস মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
আইফোন XR। আচ্ছা আইফোন মাত্র 28,000 টাকা। আচ্ছা আইফোন XR কিন্তু মাত্র 28,000 টাকা থাকবে না?
জি, নেক্সট হচ্ছে iPhone XS max, XS max 256 GB with box, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? XS max. আচ্ছা থাকবে কত আজকে?
36,000 টাকা, 36,000 টাকা।
36,000 টাকা, 35 করে দেন আজকে।
আচ্ছা দিলাম, 35 করে দিলাম।
আচ্ছা, 35,000 টাকা iPhone XS Max 256 GB.
iPhone XS Max 256 with box.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে XS 64 256 দুইটাই অ্যাভেলেবেল আছে।
XS। আচ্ছা আচ্ছা,
64 জিবির প্রাইস দিচ্ছি ভাই মাত্র মাত্র 24,500 টাকা।
24,500।
XS 24,500।
আচ্ছা, আইফোন XS only 24,500।
আর 256 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 28,000 টাকা।
28,000।
28 আর 24 5, একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, 28 আর 24 5। নেক্সট বেস্ট প্রাইস না? আর আইফোন XS কিন্তু অনেকগুলো আছে।
অনেক কোয়ান্টিটি আছে, আরো আছে ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এক্স 64 256 দুইটাই অ্যাভেলেবল।
এক্স। আচ্ছা আচ্ছা,
64 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
আজকে 22,000 টাকা এক্স পাবে।
এক্স পাবে 22,000 টাকা।
আচ্ছা, আর 256 জিবি 24,000, 22 আর 24 Offer price.
24,000 offer price. আচ্ছা আচ্ছা, 22,000 টাকা আইফোন এক্স, তাই না?
জি জি
আচ্ছা, যাদের 20-22 হাজার টাকা বাজেট আইফোন নিতে চায় তারা চাইলে এটা দেখতে পারে।
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
ও আর একটা এক্সেস আছে, এটার একটু অফার প্রাইস আছে।
আচ্ছা কত?
এই ডিভাইসটা আমি কাস্টমার থেকে রাখছি, কমে রাখছি, কমে দিয়ে দিব।
আচ্ছা, কত দেবেন আজকে?
256 জিবি মাত্র 24,000 টাকা।
কি বলেন?
256 24,000 টাকা, একবারে বেস্ট প্রাইস।
আচ্ছা, আইফোন এক্স 256 GB only 24,000।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে iPhone 8 plus, 8 plus, 8 প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 19,000 টাকা।
iPhone 8 plus. আচ্ছা, আইফোন 8 প্লাস অনলি 19,000।
8 প্লাস মাত্র 19,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে 8, আইফোন 8 দিয়ে দিচ্ছি মাত্র 16,000 টাকা।
8। আচ্ছা, আইফোন 8 অনলি 16,000।
অনলি 16,000, 100% অথেন্টিক ডিভাইস, ব্যাটারি ট্যাটারি অল ওকে।
আচ্ছা, 100% অথেন্টিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আইফোন 7 প্লাস মাত্র 16,500 টাকা, মাত্র 16,500, 16,500।
আইফোন 7 প্লাস মাত্র 16,500। আচ্ছা, আইফোন 7 প্লাস মাত্র 16,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন 7 মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, 128 জিবির ডিভাইস।
আইফোন 7 মাত্র 14,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে iPhone 6s, 6 sorry 6 plus, 6s plus, 6 প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 10,500 টাকা।
iPhone 6s থাকবে কত আজকে? 10,500,
আর 6s প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 13,000 টাকা, 13,000।
13,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে iPhone 6, 6s, iPhone 6s এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 10,500 টাকা, মাত্র 10,500, 6s Offer price.
iPhone 6 6s মাত্র 10,500 offer price. আচ্ছা,
আর শুধু 6 এর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
মাত্র 8,000। আচ্ছা, আইফোন 6 কিন্তু আজকে অনলি 8,000 টাকায় পেয়ে যাচ্ছে। এরপর আইফোন 5C কত থাকবে আজকে এটা?
তারপরে আইফোন 5C, আইফোন 5সির প্রাইস মাত্র 5,000 টাকা, 5,000 টাকা, একবারে 5,000 টাকা থেকে আইফোন পাচ্ছেন।
আচ্ছা, আইফোন 5C only 5,000 টাকা। আজকে 5,000 টাকা আইফোন পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
তো আমার কিছু আরো অ্যান্ড্রয়েডের কালেকশন আছে, একটু এদিকে চলে আসেন। কম দামের ভেতর যারা চাচ্ছেন যে ভালো ব্যাটারি ব্যাকআপ দরকার আমার ইনফিনিক্সের ভেতর, এই ফোনটা দেখতে পারেন, Infinix Hot 10 Play, Hot 10 Play।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 7,000 টাকা, 4 64 জিবির 6,000 এমএচ এর ব্যাটারি, মাত্র 7,000 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 7,000 টাকায় বিগ ডিসপ্লের একটা ডিভাইস, রাইট, 7,000 টাকা।
মাত্র 7,000। আচ্ছা, অনলি 7,000 টাকা। আচ্ছা, অনলি 7,000 টাকায় বিগ ডিসপ্লের একটা স্মার্টফোন, তাই না? আচ্ছা, অনলি 7,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভাইয়া Oppo A3s, 6 GB 128 জিবির ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
RAM
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 6500 টাকা, একদম অফার প্রাইস।
মাত্র 6500।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে Oppo A5s, A5s 6 GB 128 GB মাত্র 7000 টাকা, মাত্র 7000।
A5s, মাত্র 7000। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে F9 Pro, 8 GB 256 GB device, 6 GB 128 GB device, সবগুলোর প্রাইসই সেম, মাত্র 7500, মাত্র 7500।
F9 Pro, মাত্র 7500। আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে Oppo F9 আর A9 2020, A9 2020-র price দিয়ে দিচ্ছি ভাই মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 8 GB 256 GB.
A9 2020। আচ্ছা, মাত্র 10,000, A9 20। আচ্ছা, এরপর নেক্সট।
এগুলোর সাথে চার্জার ফ্রি দিয়ে দিব সবগুলোর সাথে।
আচ্ছা, এরপরে?
তারপরে Redmi Note 8 Pro, Note 8 Pro colour quantity available আছে।
Redmi Note 8 Pro,
এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি 6 জিবি 128 জিবি প্রাইস মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, Note 8 Pro বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
মাত্র 13,000। আচ্ছা, Note 8 Pro। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Note 7, Note 7, Note 7 Pro সবগুলোই আছে।
Note 7।
এই যে Colour quantity available আছে।
আচ্ছা, থাকবে কত আজকে Note 7 Pro?
নোট 7 প্রো প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 10,000 টাকা, মাত্র 10,000, 6 জিবি 128 জিবির ফোন।
কত দিবেন আজকে? 10,000। আচ্ছা, নোট 6 জিবি 128 জিবি,
আর নোট 7-এর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
মাত্র 9000। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর হচ্ছে Redmi Note 8, Redmi Note 8 6 GB 128 GB, নোট 8-এর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, 6 জিবি 128 জিবি।
Redmi Note 8। আচ্ছা, মাত্র 11,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে অপোর A17, Oppo A17 6 GB 128 GB colour quantity available আছে।
Oppo A17। আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
মানে কেউ যাবে না খালি হাতে, সবাই ফোন চালাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটা হচ্ছে Oppo A93 5G, A93 5G-র price রাখতেছি ভাইয়া মাত্র 12,000 টাকা, 8 জিবি 256 জিবির ফোন মাত্র 12,000 টাকা, 8 জিবি 200 12,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Oppo A93 5G, মাত্র 12,000। আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 12,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে F11, Oppo F11-এর price দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
F11, মাত্র 10,000। আচ্ছা, F11 only 10,000 টাকা। এরপর হ্যাঁ,
জি। তারপরে আমার একটা পছন্দের device Oppo F15, super AMOLED display, in display fingerprint, ঠিক আছে?
F15। আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস।
মাত্র 11,000। আচ্ছা, 11,000 টাকা, 6 128 নাকি?
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এফ সিরিজের ফোন ভাই, F15,
আচ্ছা, 8 জিবি 200। আচ্ছা, 8 GB 256 GB only 11,000 টাকা।
11,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে ভিভো, ভিভো Y50, Y50, ওয়াই 50-র প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 11,000 টাকা, 8 জিবি 256 জিবি।
ভিভো, Vivo Y50, থাকবে কত আজকে? 11,000, 8 জিবি 256 জিবি,
এটা হচ্ছে অপোর A77, 8 128, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, একবারে বেস্ট প্রাইস।
8 128, মাত্র 12,000। না, একটু ভালো করে দেবেন এটা। 8 জিবি 256 জিবি,
যান দিয়ে দিলাম 11,500।
11,500।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার Vivo S1, Vivo S1 super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকা, 8 জিবি 256 জিবির ফোন মাত্র 10,000 টাকা।
Vivo S1, মাত্র 10,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার পেয়ে যাচ্ছেন, আর যারা স্ক্রিনশট নিয়ে আসবেন একটা হেডফোন তো অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে ভিভো Y21s, 8 GB 128 GB, 6 GB 128 GB, সবগুলোর প্রাইসই সেম।
Vivo Y21s
এটার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000। আচ্ছা, এরপরে
Y20s, 6 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
Y20 6/128 মাত্র 9500। আচ্ছা,
তারপর 6 জিবি 128 জিবি, হ্যাঁ। তারপর হচ্ছে Redmi Note 9, Redmi Note 9-এর price দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র, এটা কত দেওয়া যায় ভাই?
Redmi Note 9 ভাই বেশি কমান না, আর 500 কমান, 12,500।
মাত্র 13,000 টাকা দিব, যান যান, 500 কমাইলাম, 12,500।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Vivo Y11, Y11 6 GB 128 GB device, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 7500 টাকা, 7500।
Vivo Y11 7500,
Vivo V15 pop up ক্যামেরার ডিভাইস, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে কম দামি পপ আপ ক্যামেরার ডিভাইস, খুবই সুপার ফ্রেশ কন্ডিশন, খুবই জোস একটা ডিভাইস।
pop up camera
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
থাকবে কত আজকে? মাত্র 10,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে সবগুলোর প্রাইসই সুপার দিব। তারপর হচ্ছে Redmi Note 11 Pro 5G, 6 GB 128 GB, JBL এর স্পিকার দেওয়া এটা, ঠিক আছে, স্টিরিও, 108 মেগার ক্যামেরা।
6/128 থাকবে কত আজকে বলেন?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, গেমিং ডিভাইস একটা, Offer price ইনশাল্লাহ।
মাত্র 18,000 offer price. নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দিচ্ছি ভাইয়া Redmi Note 10, sorry Note 10s, Note 10s, এটা হচ্ছে 6 জিবি 64 জিবি, প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা Redmi Note 10s।
Redmi Note 10, Note 10s 6 GB মাত্র 12,000। আচ্ছা আচ্ছা,
Redmi Note 11, Redmi Note 11-এর price দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 13,000 টাকা, 13,000 না, এটা দিয়ে দিচ্ছি 12,500 টাকা, মাত্র 12,500 টাকা নোট 11 6 জিবি 128 জিবি, জি একদম বেস্ট প্রাইস।
Note 11 মাত্র 13,000, 12,500 টাকায় নোট 11, কি বলেন ভাই? আচ্ছা
মানে আমার কাছে কিন্তু স্টক সীমিত, যে আগে আসবে সে আগে পাবে, এরকম আর কি, ঠিক আছে।
আচ্ছা, দেখেন রেডমি নোট 11 6/128 অনলি 12,500, 12,500 টাকায় রেডমি নোট 11 6/128 পেয়ে যাবেন কিন্তু অফার প্রাইজে।
12,500 টাকা নোট 11, জি জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে অফিসিয়াল ডিভাইস দুইটা 8 GB 256 GB, original box charger সহ অ্যাভেলেবল আছে।
8 GB 256 GB
এগুলার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, official device Redmi 12 অফার প্রাইস.
মাত্র 15,000 offer price. আচ্ছা, এরপর হ্যাঁ
তারপর হচ্ছে দেখাচ্ছি Vivo Y17, Vivo Y17 6 GB 128 GB, colour quantity available আছে।
Vivo Y17 6/128
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা Y17।
8,000 টাকা। আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে এটা হচ্ছে official device Vivo Y20 V27e, sorry V27e, অরিজিনাল বক্স চার্জার সহ অ্যাভেলেবল।
V27। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 23,000 টাকা, 23,000 টাকায় ভিভোর V27 এর মতো ফোন।
মাত্র 23,000, 23,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Vivo Y16, Vivo Y16-র প্রাইস দিয়ে দিচ্ছে 8 জিবি 256 জিবি মাত্র 8 128, তারপরে 6 128, সবগুলোর প্রাইস সেম, মাত্র 10,500 টাকা, মাত্র 10,500।
Y16 মাত্র 10,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Vivo Y56 5G, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 13,000 টাকা।
Y56 মাত্র 13,000।
8 জিবি 256 জিবি।
এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর হচ্ছে Vivo Y56, Sorry, 36, Y36, এটার প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা।
Y56। মাত্র 11,000।
মাত্র 11,000 টাকা।
নেক্সট কোন দেখবো আমরা?
Vivo S1 Pro।
Vivo S1 Pro।
S1 Pro, super AMOLED display, in display fingerprint.
থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 11, 11 না, 10 5।
10,500।
10,500।
আচ্ছা, আচ্ছা, ভিভো S1 Pro কিন্তু আজকে অনলি 10,000।
সবাই চালাবে ফোন। অনলি 10,500।
আচ্ছা, 10,500 টাকা, 8 128, in display Vivo S1 Pro।
In display fingerprint।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Y15s।
Y15।
মাত্র 9500।
6 128।
6 জিবি 128 জিবির ফোন মাত্র 9500।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে ভিভো Y19।
Y19।
এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা ফোন, মানে শক্তপোক্ত একটা ডিভাইস।
থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে 8 জিবি 128 জিবি, 6 128 জিবি দুইটাই সেম প্রাইস, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে এতটুকু পর্যন্তই। তো আবার আমি আমার ঠিকানা প্লাস প্রোডাক্টগুলো আবার দেখাই দিচ্ছি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।